নমস্কার বন্ধুরা, আজ দুপুরে কি রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো,
আমি এখানে দুমালা নারকেল একটা ছাড়িয়ে নিচ্ছি। চলো এবার নারকেলটাকে ফাটিয়ে নিই। একটি পাত্রে জলটা ঢেলে নিয়ে নেব। দেখো এটা কিন্তু দুমালা নারকেল। এবার একটি পাত্রে পনিরটা নিয়ে নিয়েছি। পনিরটা এবার পিস পিস করে নেব। সমানভাবে পিস করে নিলাম। এবার কী কী মশলা নিয়েছি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এখানে কিছু মশলা নিয়েছি, জিরে বাটা, পোস্ত বাটা ও আদা বাটা। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে নিলাম। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পনির। পনিরের মধ্যে একটু আমি নুন আর হলুদ মিশিয়ে নিয়েছিলাম। পনিরটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একটি পাত্রে। নারকলের জলের মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো নারকল, টমেটো আর গুঁড়ো দুধ একসাথে পেস্ট করে নিয়েছি।
ওর মধ্যে লঙ্কা ফোড়ন দিয়ে দেবো।
দিয়ে দেবো অল্প একটু চিনি যাতে কালার হয়। দিয়ে দেবো আদা বাটা।
আদাটা ভাজা ভাজা হয়ে গেলে
এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, পোস্ত বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। উপকরণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে থেকে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব নারকলের জল, তার সাথে দিয়ে দিলাম পনির। দিয়ে একসাথে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢাকা দেব। চলো এবার দেখি ঢাকনাটা খুলে। ওয়াও, কি সুন্দর!
বেরিয়েছি।
একবার হলেও বাড়িতে বানাবেন, খুব সুন্দর একটা রেসিপি। এবার একটি পাত্রে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল পনিরের মালাইকারি। এই পনিরের মালাইকারি আপনি রুটি, পরোটা, রাইস সবের সাথে খেতে পারেন।
কতটা সফট হয়েছে দেখুন। আমার ভাইপো এখানে টেস্ট করতে বসে গেছে,
কেমন হয়েছে?
সে এখন শুধু খেতেই ব্যস্ত। এভাবে আপনারাও বাড়িতে রেসিপিটি বানাতে পারেন।